উত্তরায় বিমান দুর্ঘটনা শুধুই দুর্ঘটনা নয়, চরম অবহেলার প্রতিছবি। আমি কোনো এভিয়েশন এক্সপার্ট না, তবে সাধারণ কমন সেন্স দিয়েই বলি, প্রশিক্ষণ বিমান কখনোই জনবহুল এলাকায় চালানো যায় না, চালায় না, চালানো উচিত না। প্রশিক্ষণ বিমানের একটা সাধারণ রিস্ক থেকেই যায়, যে কোনো সময়ে সেটাতে যান্ত্রিক সমস্যা দেখা দিতে পারে। আর যদি এমন কিছু ঘটে, পাইলটকে ইমার্জেন্সি ইজেক্ট করতে হতে পারে। কিন্তু জনবহুল এলাকায় সেই ইজেকশন ঝুঁকি হয়ে দাঁড়ায় সাধারণ মানুষের উপর। পাইলটটা হয়তো তার জীবন না বাঁচিয়ে বিমানটা সেফলি ল্যান্ড করানোর চেষ্টা করে। আমরা হারালাম নিষ্পাপ ছোট ছোট শিক্ষার্থীকে। আগুনে পুড়ে গেছে দেহ, ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা অঙ্গ প্রত্যঙ্গ দেখে হৃদয় ভেঙে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন এখনও পুরনো মান্ধাতার আমলের প্রশিক্ষণ বিমান ব্যবহৃত হচ্ছে? দুই হাজার বারো তেরো সালের বিমান দিয়ে এখনও ট্রেনিং কেন চলছে? মেইনটেন্যান্স কিভাবে হচ্ছে? কে করছে? যথাযথ মান নিশ্চিত হচ্ছে তো? এই বিভাগের জন্য যথেষ্ট টেকনিক্যাল ও অভিজ্ঞ লোকবল আছে তো? এটা নিচ্ছক দুর্ঘটনা না, এটা রাষ্ট্রীয় অবহেলা ও দুর্নীতির পরিণতি। দুর্নীতিবাজ, অদক্ষ, দায়িত্বহীন কিছু মানুষের কারণেই আজ শিশুরা পুড়ে মরছে। এখন সময় সহমর্মিতার। উত্তরা মাইলস্টোন স্কুলের ঘটনায় আহতদের রক্তদানে এগিয়ে আসুন। চিকিৎসা, সাহায্য, সাপোর্ট, যার যা কিছু আছে সেই জায়গা থেকে এগিয়ে আসুন। এই ট্র্যাজেডির বিচার চাই, তদন্ত চাই, দায়ীদের শাস্তি চাই, নইলে আবার এমন দুর্ঘটনায় পোড়াবে প্রজন্ম, পোড়াবে দেশ।